Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আলাইহি অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে আসছেন শুধু দোয়া নেওয়ার জন্য, সেই এই নোয়াখালী থেকে, মনে লক্ষ্মীপুর থেকে না থেকে আপনার পায়ে হেঁটে, পায়ে হেঁটে, তখন তো আর রাস্তাঘাট ছিল না, যানবাহন ছিল না, হ্যাঁ, উনি পায়ে হেঁটে আসছেন শীতকালে আসরের সময়, শীতকালের আসর থেকে মাগরিব পর্যন্ত সালামটা ফিরাইতে দেরি, আবার মাগরিবের কি দিয়া দেয়, আসান দিয়া দেয়। তো উনি আসরের নামাজ আইসা হজরতের সাথে জামাতে নামাজ পড়ছেন, নামাজ পড়া মুসাফা করছেন, দোয়া চাইছেন, হুজুর আমি তো আসছি সেই অমুক জায়গা থেকে, আমি শুধু আপনার সঙ্গে দেখা করার জন্য দোয়া নেওয়ার জন্য আসছি। এখন আমি তো এখন তো যাইতে যাইতে রাতের একটা দুইটা তিনটা হয়তো বেঁচে যেতে পারে, একা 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 একা। এখন হুজুরের কাছে দোয়া চাইতেছি, দোয়া চাইতেছি, হ্যাঁ, যেন নিরাপদে যেন পৌঁছতে পারি। তখন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে যাও, যে আল্লাহর জিকির করতে করতে কদম মারতে থাকো, কদম মারতে থাকবা, জিকির করতে করতে কদম মারতে থাকবা, তাহলে গিয়া মাগরিবের নামাজ সময় মতো তোমার এলাকার মসজিদে গিয়া পড়তে পারবা। সুবহানাল্লাহ। উনি বলতেছেন, হুজুর বললেন কি, আমি মনে হয় যা বলছি হুজুর মনে বুঝেন নাই, আমার কথা হয়তো হুজুর বুঝেন নাই। সেখানে রাত 2টা 3টা বাজবে আর হুজুর বলতেছেন যে আসরের পরে তো মাগরিব এমনিই তো সময় একেবারে অল্প, হুজুর বলতেছেন যাও জিকির করতে করতে কদম মারতে থাকো, তাহলে গিয়া মাগরিব তোমার মসজিদে গিয়া তুমি মাগরিব পড়তে পারবা। উনি চিন্তা করলেন না জানি হুজুরে গিয়ে আবার বলবো, জিজ্ঞাসা করব। আবার উনি চিন্তা করলেন না, কোনো জিজ্ঞাসা করার দরকার নাই, হুজুর যেটা বলছে আমার বুঝে আসুক বা না আসুক, হুজুরের কথা মতো আমি জিকির করতে করতে কদম মারতে থাকি। কদম মারা বুঝেন মানে চলতে থাকা, হাঁটতে থাকা। উনি আল্লাহ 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 এই জিকির করতে করতে উনি চলতেছেন। হুজুর বলে দিছেন, হুজুর বলে দিছেন, আল্লাহু আকবার। ওই আলেম বলতেছেন যে আমি দেখতেছি যে জমিনটা দ্রুত গতিতে আমার পিছনে চলে যাচ্ছে, ঠিক আমি আমার এলাকাতে পড়ছি আর মাগরিবের আজান তখন দিছি। সুবহানাল্লাহ। এটা হইলো আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহর হয়ে যায়, তখন ওই যে আল্লাহ বলছেন যে আমি তার কুদরতি পা হয়ে যাই, যে পা দ্বারা সে চলে। এটা কোনো রক্ত মাংসের পা না। এ পা দিয়া চললে কি এরকম আপনার প্রায় 150-200 কিলোমিটার, হ্যাঁ, সেখানে কি এই অত অল্প সময়কে পৌঁছা সম্ভব? সম্ভব। এই জন্য হুজুর আল্লাহ পাক বলেছেন, লা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু বিন নওয়াফিলি, নওয়াফিলের দ্বারা বান্দা আল্লাহ পাকের নৈকট্য লাভ করে, সান্নিধ্য লাভ করে। এই জন্য কিছু তাহলে নওয়াফিলের এক উপকার কি? আল্লাহ পাকের নৈকট্য লাভ হয় নওয়াফিলের দ্বারা, আল্লাহ পাকের কাছে প্রিয় হওয়া যায়, আল্লাহ পাকের কাছে প্রিয় হওয়া যায়, এর কোনো বিকল্প নাই। শুধু ফারায়েজের দ্বারা প্রিয় হওয়া যায় না, ফারায়েজের দ্বারা তো আপনার ওই ডিউটি আদায় হয়। নওয়াফেলের আরেক উপকারিতা কি? হাদিসের মধ্যে আসছে, হাসরের ময়দানে যখন আপনার বান্দার হিসাব নিকাশ হবে আর ফারায়েজের মধ্যে কমতি থাকবে, আল্লাহ বলবেন ফেরেশতাকে, দেখো এই বান্দার কোনো নফল আছে কিনা। তাহলে এ ফারায়েজের কমতিগুলো, ত্রুটিগুলো, যেগুলি কমতি আছে তার নফল দিয়া পুরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দৃষ্টিকোণ থেকে নওয়াফিলের গুরুত্ব কিন্তু অনেক বেশি। যদিও ফরজ না, যদিও ওয়াজিব না, যদিও কোনো সুন্নতে মুআক্কাদা না, না পড়লে গুনাহ হবে না। এই জন্য কিছু না কিছু আপনার নওয়াফিল পড়া দরকার। নওয়াফিল আমল, তাসবিহাত, কিছু নওয়াফিল নামাজ, এটা বান্দার সাথে আল্লাহ পাকের সাথে একটা প্রাইভেট সম্পর্ক, একটা প্রাইভেট সম্পর্ক নওয়াফেলের দ্বারা। তাহলে নওয়াফেলের এক উপকার কি? যে আল্লাহ পাকের সান্নিধ্য, আল্লাহ পাকের প্রিয় হওয়া যাবে। দুই নম্বর হলো ফারায়েজের মধ্যে কমতি থাকলে আল্লাহ কি করবেন? পুরা করবেন। তিন নম্বর হলো যেটা সবচেয়ে বেশি দরকারি যেটা আমাদের জন্য, সেটা হলো আমরা অনেকে বলি হুজুর গুনাহ ছাড়তে পারি না, গুনাহ ছাড়তে পারি না, গুনাহ ছাড়ার শক্তি নাই, শক্তি পাই না, গুনাহ হয়ে যায়, গুনাহ করে ফেলি, গুনাহ ছাড়ার আমরা এনার্জি পাই না। ওলামায়ে কেরাম বলেন, বান্দা যখন নিয়মিতভাবে পাবন্দির সাথে যখন সে কি করবে, নওয়াফেল এবাদত আদায় করবে, নওয়াফেল আদায় করবে, তো আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচার জন্য ভিতরে কলবের মধ্যে এনার্জি পয়দা করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিতরে পাওয়ার আল্লাহ পয়দা করে দিবেন।
এই জন্য আপনার বান্দা, কারণ দেখবেন আপনি ঘর থেকে বের হইলেই তো গুনার সয়লাব, গুনার বন্যা, আপনার ডাইনে বামে সামনে পিছনে সব দিকে শুধু গুনাহ আর গুনাহ। এই গুনার বন্যা থেকে, গুনার এই সয়লাব থেকে আপনার বাঁচার জন্য ভিতরে হিম্মত দরকার। কি দরকার? হিম্মত দরকার, ভিতরে হিম্মত দরকার। আর এই হিম্মতটা আল্লাহ পয়দা করবেন কিসের দ্বারা? নওয়াফেলের দ্বারা। এই জন্য ফজরের নামাজের পরে আপনার একটু এশরাক পড়া, তসবি পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, জিকির আজকার করা। আমরা তো এখন ফরজটা পড়ি সালামটা ফিরিয়ে দৌড় দিই, অনেকে সুন্নতে মুআক্কাদাও পড়ি না, বিশেষ করে জুমার মধ্যে সবার শেষে আসি, আবার সবার আগে যাই। এই জন্য দেখা যায় এই লোকটা নামাজ পড়ে ঠিকই, কিন্তু মসজিদ থেকে গিয়েই দেখা যায় গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনাহ থেকে বাঁচতে পারে না। সে জানে যে এটা অন্যায়, জানে যে এটা সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জিনা করা হারাম, অন্যের মাল আত্মসাৎ করা হারাম, সে জানে, কিন্তু এরপরও এটা সে মানতে পারতেছে না। মানার জন্য তার যে একটা ভিতরে শক্তির দরকার, হিম্মতের দরকার, এই হিম্মতটা তার ভিতরে আসতেছে না। ওলামায়ে কেরাম বলেন, বান্দা যখন নওয়াফেল আদায় করবে তো আল্লাহ পাক তার দিলের ভিতরে ওই গুনাহ থেকে বাঁচার হিম্মত পয়দা করে দিবেন, পাওয়ার আর এনার্জি আল্লাহ পয়দা করে দিবে। এই জন্য এই দৃষ্টিকোণ থেকে নওয়াফেলের দরকার আছে কি নাই? আমরা যারা মাদ্রাসার পড়ি পড়াই মনে করি নফল করলে সওয়াব আছে, না করলে কি নাই, গুনাহ নাই। না করলে যেহেতু গুনাহ নাই, কোনো মুআখাযা নাই, আচ্ছা ঠিক আছে থাক, দরকার নেই। এই হলো আমাদের এই মনোভাবটা। হযরত থানভী রহমতুল্লাহ আলাই লেখছেন, আমি যখন মুনিয়াতুল মুসাল্লি যখন পড়লাম তখন দেখি যে নফল, মুনিয়াতুল মুসাল্লির আগে তো ঠিকমতো নওয়াফিল আদায় করতাম, মুনিয়াতুল মুসাল্লি পড়ে দেখি নফল না পড়লেও কোনো গুনাহ নাই। তখন থেকে একটু অলসতা অলসতা ভাব আসলো, হ্যাঁ একটু হালকা ভাব আসলো। যাক পরে আল্লাহ পাক আবার মেহরবানি করছেন, মেহরবানি করছেন। এই জন্য ছাত্রজীবন থেকে নওয়াফিলের আদত করা, নওয়াফিলের অভ্যাস করা, এর দ্বারা তাহাজ্জুদের অভ্যাস করা। এখন তো রাত্র বড়, আল্লাহু আকবার। এই জন্য বলেন আল্লাহ আত্তার হো রুমি হো রাজি হো গাজালি হো, আত্তার হো রুমি হো রাজি হো গাজালি হো, কুছ হাত नहीं आता जुज़ बे आहे सहरगाही, কুছ হাত नहीं आता বে সেহর আহেগাহি। বলতেছে তুমি ফরিদুদ্দিন আত্তারের মতো পণ্ডিত, জালালউদ্দিন রুমির মতো পণ্ডিত, ইমাম গাজালির মতো দার্শনিক হও। আত্তার হো রুমি হো রাজি হো গাজালি হো, ইমাম রাজির মতো ব্যক্তিত্ব হো, দার্শনিক হো। কুছ হাত नहीं आता বে আহে সহরগাহি, শেষ রাত্রের কান্নাকাটি ছাড়া তোমার কিছু আসবে না, তোমার কিছু অর্জন হবে না। কিছু অর্জন করতে হলে শেষ রাত্রের কান্নাকাটি লাগবে, রোনাজারি লাগবে, রোনাজারি লাগবে, রোনাজারি লাগবে। আল্লাহ, আমাদের মধ্যে তো এখন সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বড় অভাব যে আমরা শেষ রাত্রে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি, রোনাজারি এগুলি একেবারে ভুলে গেছি, ভুলে গেছি, একেবারে ভুলে গেছি। আমাদের মধ্যে আমরা যারা পড়ি, যারা পড়াই, আমার শেখ হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ওবা, যে ছাত্র শেষ রাত্রে উঠে ওস্তাদের জন্য দোয়া করে না, আর যে ওস্তাদ শেষ রাত্রে উঠে ছাত্রদের জন্য দোয়া করে না, ওই ছাত্র ছাত্র হওয়ার যোগ্য না, আর ওই ওস্তাদও ওস্তাদ হওয়ার যোগ্য না। আল্লাহ আকবার। নানুপুরি রহমতুল্লাহ আলাই আমরা দেখছি উনি একেবারে যখন হাই প্রেশার, ডাক্তার নিষেধ করে দিয়েছেন যে আপনার কোরআন শরীফ পড়া নিষেধ, নিষেধ। আর তিনি এখন একেবারে মাজুর হয়ে গেছেন, মাজুর হয়ে গেছেন, মসজিদে আসতে পারেন না, দুজনে ধইরা নেওয়া লাগতো। তখন তিনি খানকাতেই নামাজ পড়তেন, দুইজন তিনজন নিয়ে জামাত পড়তেন। কিন্তু এই বয়স হয়েও, বয়সেও এই লোকটা আল্লাহ আকবার, রাতের 3টা যখন বাজত তখন তার পিঠটা আর বিছানাতে থাকতো না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাকের যারা প্রিয় বান্দা, আল্লাহ প্রশংসা করেছেন, এদের তারিফ করেছেন যে আমার কিছু বান্দা এরকম আছে যাদের শেষ রাত্রে তাদের পিঠটা বিছানা থেকে আলাদা হয়ে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাহ ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহি কুল হাল ইয়াস্তাফিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন, কই যারা কিছু লোক আছে যে রাত্রে দাঁড়ায় থাকে, সেজদা করে, রুকু করে, হ্যাঁ, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। কেন? কেন? ইয়াহযারুল আখিরা ওয়ারজু রহমাত রব্বি, তাদের দিলের ভিতরে আখেরাতের ভয়, আখেরাতের ভয় আর আল্লাহ পাকের রহমতের আশা ভিতরে আছে, যার কারণে শেষ রাত্রে তাদেরকে জাগায় দেয়, শুয়ে থাকতে দেয় না। কেন? আল্লাহ পাকের আখেরাতের কি আছে? ভয় আছে, আর আল্লাহ পাকের রহমতের আশায়, এই দুই জিনিস তাদের ভিতরে আছে, যার কারণে কানিতুন আনা আল্লাইলি সাজিদান ওয়া কাইমা, তারা সেজদারত অবস্থায়, দাঁড়ানো অবস্থায় তারা আল্লাহকে ডাকতে থাকে, ইবাদত করতে থাকে। কেন? ইহযারুল আখিরা ওয়ারজু রহমাত রব্বি, হ্যাঁ, আল্লাহর রহমতের আশা আর আখিরাতের ভয় তাদের ভিতরে আসে। এই দুই জিনিসে এদেরকে জাগায় দেয়, এদেরকে ইবাদতে লাগায় দেয়। এখন এই দুই জিনিস কেন আসলো ভিতরে? দুই জিনিস, আখেরাতের ভয় আর আল্লাহর রহমতের আশা, এটা কেন আসলো? আল্লাহ সামনে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এদের ভিতরে এলেম আছে, এদের ভিতরে কি আছে? এলেম আছে, এলেম আছে। এই এলেমের কারণে আসমানি এলেম আছে।